আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি প্রশ্ন পড়ব তৃতীয় অধ্যায় থেকে, সেটা হলো ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো এবং এর সুবিধা লেখো। তো এর আগে আমরা দুইটা Rectifier আলোচনা করছি, একটা হাফ ওয়েভ আর একটা হলো ফুল ওয়েভ Rectifier. তো এখন আবার Rectifier চলে এসেছে, তাহলে এইটা আবার কোথা থেকে আসলো? এটার নাম শুধু এখানে একটা ব্রিজ এসেছে, যে ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের পড়েছিলাম, আর এটা হলো ফুল ওয়েভ ব্রিজ Rectifier. এখন কথা হলো এই ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারটা কেন আমদানি হলো? এটার আসলে মেইন কারণটা হলো যে ফুল ওয়েভ Rectifier, যে ফুল ওয়েভ Rectifier যেটা ছিল সেখানে আমাকে কি করা লাগতো, একটু আমরা চলে যাই, আমরা ফুল ওয়েভ রেকটিফায়ারে একটু চলে যাই। আচ্ছা, এইটা ছিল আমাদের কি একটা, এটা ছিল আমরা ফুল ওয়েভ Rectifier গঠন কার্যপ্রণালী। সেখানে আমরা দেখেছি এই যে আমাদের ডায়োড D1 আর হলো D2, এই ডায়োডগুলা আমাদের এই যে এটা হলো কি একটা ট্রান্সফরমার, এটা হলো প্রাইমারি কুণ্ডলী, এটা হলো সেকেন্ডারি কুণ্ডলী। এই সেকেন্ডারি কুণ্ডলীর ঠিক মধ্যবর্তী স্থান অর্থাৎ সেন্টার ট্যাপ সংযোগ বা কেন্দ্র সংযোগ, মানে মধ্যবর্তী বিন্দুতে, অর্থাৎ এই সেকেন্ডারি কয়েলের ঠিক মধ্যবিন্দু বা কেন্দ্রের সাথে আমাকে এই D1 আর এই D2 ডায়োড দুইটা সংযোগ দেওয়া লাগতো। কিন্তু এটা ছিল একটু ঝামেলার কাজ, অর্থাৎ একটা সেকেন্ডারি কুণ্ডলী বা কয়েলের ঠিক মধ্যবর্তী বিন্দুটা নির্ণয় করে তারপরে আমাকে D1 D2 ডায়োডগুলো সংযোগ করে তারপরে আমাকে ফুল ওয়েভ রেকটিফিকেশন করা লাগতো। তো এই মধ্যবিন্দু নির্ণয় করাটার একটা ঝামেলা আছে। এই ঝামেলাটা রোধ করার জন্য, মানে এই মধ্যবর্তী বিন্দুটা নির্ণয় করার যে ঝামেলা, এই ঝামেলাটা রোধ করার জন্য এই ফুল ওয়েভ Rectifier থেকেই আমাদের ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারে ওই সেকেন্ডারি কুণ্ডলীর মধ্যবিন্দু নির্ণয় করার কোনো ঝামেলাটা নাই, মানে মধ্যবিন্দু নির্ণয় করা ছাড়াই আমরা কি করতে পারবো, ফুল ওয়েভ Rectifier গঠন করতে পারবো। কথা বুঝতে পারছেন? এই জন্যই আমাদের ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারটা আসলে আমদানি হয়েছে। এই যে বলা হয়েছে যে ট্রান্সফরমারের যেই কেন্দ্রবিন্দু, ওই যে আমাদের সেন্টার বিন্দু যেটা আগে আমরা ব্যবহার করতাম, সেই কেন্দ্রবিন্দু নির্ণয়ের যে প্রয়োজনীয়তা সেইটা দূর করার জন্য ফুল ওয়েভ ব্রিজ Rectifier ব্যবহার করা হয়। কথা বুঝতে পারছেন? মানে ওই ঝামেলাটা, উৎকট ঝামেলাটা দূর করার জন্য।
তো এখন এই ঝামেলা দূর করার জন্য সহজ যে Rectifier, হ্যাঁ, bridge rectifier, full wave bridge rectifier, এবার আমরা সেটার গঠনটা পড়ব। ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারে D1, D2, D3, D4 এই চারটি ডায়োড সংযুক্ত করা হয়। কয়টা? চারটা। চারটা ডায়োড সংযুক্ত করে একটা ABCD bridge তৈরি করা হয়েছে চিত্রে। এই যে আমি একটা দেখাই, এটা হলো আমাদের এসি সিগন্যাল মানে ইনপুট ভোল্টেজ, এটা হলো আউটপুট ভোল্টেজ। এগুলো নিয়ে আলোচনা করবো না, আমরা দেখব হলো এই যে অংশটুকু, এটা হলো কি আমাদের সেই ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারটা, ঠিক আছে। তো দেখেন এই যে diode D1, D2 diode, D3 এবং D4, চারটা ডায়োড কি যুক্ত করে আমরা ABC আর এইটা হলো ডি, এটা কিন্তু বিন্দুর নাম, এটা কিন্তু আবার ডায়োড না, এটা হলো প্রান্ত। ABCD একটা ব্রিজ গঠন করলাম, D1, D2, D3, D4 চারটা ডায়োড নিয়ে, ঠিক আছে। আর ডায়োডগুলো আমরা কিভাবে সংযোগ দিয়েছি একটু ভালো করে খেয়াল করবেন। এই দুইটা হলো কোন দিকে, এই দিকে, এই যে সূচালো মুখটা কোন দিকে খেয়াল করবেন, আর এই মুখগুলা কোন দিকে সেটা দেখবেন, ঠিক আছে। তা ডায়োডের আমরা জানি এটা হলো পজিটিভ, এই যে পজিটিভ, এটা হলো নেগেটিভ, এটা হলো পজিটিভ নেগেটিভ, এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ প্রান্ত, এটা পজিটিভ, এটা নেগেটিভ। এটা কিন্তু আমরা আগেই দেখিয়েছি একটা ডায়োডের পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা। সবসময় এটা হলো পজিটিভ প্রান্ত আর এই সূচালো প্রান্তটা হলো নেগেটিভ প্রান্ত। যাই হোক, তাহলে দেখেন আমরা কিভাবে সংযোগ করছি, এগুলার কিন্তু দিক কিন্তু একই দিকে না, ঠিক আছে। এগুলা কিন্তু খেয়াল করে চিত্রটা অঙ্কন করবেন, যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি ভুল লিখবেন এবং স্যাররাও কিন্তু কেটে দিবে একেবারে চিত্র ভুল হইলে, কথা বুঝতে পারছেন? তখন স্যাররা বুঝতে পারবে যে আপনি বাংলা লেখাগুলো যে লিখেছেন সব হলো মুখস্থ লিখেছেন, চিত্র না বুঝে লিখেছেন, মানে আপনি মেকানিজমটাই বোঝেননি, তাই মার্ক কিন্তু দিবে না বেশি। তাহলে আমরা কি করলাম, ABCD bridge তৈরি করলাম। এখন এসি সিগন্যালকে, এই যে এসি সিগন্যালকে রেকটিফাই করতে, অর্থাৎ এসি সিগন্যালকে ওই ডিসি সিগন্যাল রূপান্তর করতে আমরা কি করছি, ট্রান্সফরমারকে ব্রিজের একটি কর্ণের, এই যে ট্রান্সফরমারকে, যে আমাদের যে ট্রান্সফরমার রয়েছে, ঠিক আছে, এই ট্রান্সফরমারকে ব্রিজের একটি কর্ণের, এখন কর্ণ আছে কয়টা, এই ব্রিজের কর্ণ আছে এক সাইডে আছে এই দুইটা আছে, আবার এই সাইডে আছে দুইটা, ঠিক আছে। তাহলে দেখেন এই ট্রান্সফরমারের একটা প্রান্ত দেখা গেছে এই যে আমাদের ব্রিজের যে একটা প্রান্ত, অর্থাৎ এই যে এই প্রান্তে দুইটা বিপরীত প্রান্ত রয়েছে, এই যে কর্ণ রয়েছে, একটি যেই কর্ণ রয়েছে, কর্ণ কিন্তু কয়টা? দুইটা, এইখানে একটা কর্ণ, এই একটা কর্ণ। ব্রিজের কর্ণ কয়টা? এই একটা কর্ণ, এই একটা কর্ণ। তাহলে এই কর্ণের বলছে বিপরীত প্রান্তের সাথে এই ট্রান্সফরমারের দুইটা প্রান্ত যুক্ত করা হয়েছে। কথা বুঝতে পারছেন? এই যে ট্রান্সফরমারকে ব্রিজের একটি কর্ণের, এই যে কর্ণ এলে এইটা দুই বিপরীত প্রান্ত দেয়, দুই বিপরীত মানে কি, এ একটা প্রান্ত, এ একটা প্রান্ত, এ প্রান্ত সি প্রান্তে এই কি করা হয়েছে, প্রয়োগ করা হয়েছে কাকে? এই ট্রান্সফরমারকে। ঠিক আছে, এই যে এইখান থেকে একটা আর এইখান থেকে একটা, তাহলে ব্রিজের একটা কর্ণের দুই প্রান্তে বিপরীত প্রান্তে কিন্তু প্রয়োগ করা হয়েছে কি, ট্রান্সফরমারটা সংযুক্ত করা হয়েছে বা প্রয়োগ করা হয়েছে। এবার বলছে ব্রিজের অপর কর্ণের বিপরীত প্রান্ত দেয়, তাহলে অপর কর্ণ কোনটা? এই দুইটা হলো তাহলে অপর কর্ণ, এটা হলো কি অপর কর্ণ, এটা হলো কি তার অপর কর্ণ। আর এই কর্ণেরও দুইটা বিপরীত প্রান্ত আছে, একটা বি আর একটা হলো ডি। এই জন্য বলছে কর্ণের বিপরীত প্রান্ত দ্বয়ে লোড রোধ আর এল যুক্ত করা হয়েছে। দেখেন এবার এই যে বি প্রান্তের সাথে একটা রোড লোড এবং এই প্রান্তের সাথে এই যে এইভাবে দিয়ে এই যে তীর তাকটাই না, তাহলে বি প্রান্ত আর একটা হলো ডি প্রান্ত, এই দুই প্রান্তের সাথে আবার একটা লোড রোধ সংযুক্ত করা হয়েছে। ঠিক আছে, আর এখানে আমরা এই লোড রোধ থেকে আমরা একটা আউটপুট ভোল্টেজ পাবো। ঠিক আছে, আচ্ছা, তো এখানে এটাই বলা হয়েছে, লোড রোধ যুক্ত করা হয়েছে। আর আপনার এই চিত্রটা এইখানে দিয়ে দিবেন, চিত্রটা এইখানে দিয়ে দিবেন, ঠিক আছে, এর এই পরে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এরপর আমরা কি পড়বো হলো কার্যপ্রণালী। কোনটা? কার্যপ্রণালী। তা আমরা দেখেন এসি সিগন্যালের ধনাত্মক অর্ধচক্রকালে, আপনারা আগের ক্লাসগুলো করলে এই ক্লাসটা আসলে কোনো কঠিনই লাগবে না আপনাদের, একেবারে সহজ। তো এসি সিগন্যালের বলছে ধনাত্মক অর্ধচক্রকালে সেকেন্ডারি কুণ্ডলীর এম প্রান্ত পজিটিভ হয়। অর্থাৎ এই যে আমাদের এসি সিগন্যাল আছে, এসি সিগন্যালটা যখন এই যে আমাদের সেকেন্ডারি কয়েল, এই যে দেখেন এসি সিগন্যালের ধনাত্মক অর্ধচক্রকাল মানে এইটুকু, এই ধনাত্মক অর্ধচক্রকালে সেকেন্ডারি কুণ্ডলীর, সেকেন্ডারি কুণ্ডলী কোনটা আমার এই যে এইটার বলছে যে এম প্রান্ত আছে আর এন প্রান্ত আছে। তো বলছে এম প্রান্তটা হয় পজিটিভ, এটা হয় পজিটিভ, আর এন প্রান্তটা হয় নেগেটিভ হয়। কখন? যখন এই পজিটিভ অর্ধচক্রটা প্রবেশ করে। এখন এই পজিটিভ অর্ধচক্র প্রবেশ করলো এম পজিটিভ, এটা নেগেটিভ হয়। আর এই পজিটিভ অর্ধচক্র ঘটলেও কি, মানে যত পজিটিভ অর্ধচক্র ঢুকুক না কেন, প্রবেশ করুক না কেন ট্রান্সফরমারে, সেক্ষেত্রে এমটা পজিটিভ, এনটা হবে নেগেটিভ।
ফলে D1 ও D3 diode সম্মুখ যোগ এবং D2 D4 diode বিপরীত যোগ প্রাপ্ত হয়। তো এই কথাটা কি আমি কি বানিয়ে বলতেছি কিনা একটু দেখি। তো দেখেন তো এমটা হয়েছে পজিটিভ, যখন পজিটিভ অর্ধ চক্র প্রবেশ করছে তখন এমটা হয়েছে পজিটিভ, এনটা হয়েছে নেগেটিভ। তো এমটা যদি পজিটিভ হয়, দেখেন তো এমটা পজিটিভ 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 পজিটিভ, এটার সাথেও যুক্ত হবে, এটার সাথেও যুক্ত হবে, অ্যাপ্লাই হবে। তাহলে এইখানে যদি অ্যাপ্লাই হয়, দেখেন তো ডায়োডের এই প্রান্তটা হলো কি পজিটিভ, তাহলে এই প্রান্তটা কিন্তু পজিটিভ আর এটা হলো নেগেটিভ প্রান্ত। আবার এইটার কিন্তু দেখেন এইটা নেগেটিভ, এটা পজিটিভ। তাহলে এইখান থেকে যে পজিটিভটা আসলো সে পজিটিভটা এইটার কি পজিটিভের প্রান্তের সাথে যুক্ত হয়েছে, কিন্তু এটার যুক্ত হয়েছে নেগেটিভের সাথে। তাহলে আমরা জানি পজিটিভ ডায়োডের পজিটিভের সাথে যদি আমরা পজিটিভ যুক্ত হয়, পজিটিভ ভোল্টেজ অ্যাপ্লাই হয়, তাহলে সেটা ফরওয়ার্ড বায়াস হয়। আর যদি এই পজিটিভটা ডায়োডের নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত হয় তাহলে ওই ডায়োডটা হয় কি হয়, রিভার্স বায়াস বা বিপরীত যোগ প্রাপ্ত হয়। ঠিক আছে, তাহলে দেখেন এই এম প্রান্তটা যেহেতু পজিটিভ, তাহলে এইটা পজিটিভ, তাহলে এইটা হয়ে গেছে ফরওয়ার্ড বায়াস, মানে D1টা, এই যে D1টা হয়েছে সম্মুখী যোগ প্রাপ্ত হয়েছে, আর এই D4টা হয়েছে কি তাহলে রিভার্স বায়াস, আর এনটা হলো নেগেটিভ। তাহলে নেগেটিভটা এইটা নেগেটিভটা যদি এটার সাথে যুক্ত হয়, দেখেন তো এটা হলো কি পজিটিভ প্রান্ত না, তাহলে এনটা তো এখন হয়েছে নেগেটিভ, এই যে এনটা কিন্তু নেগেটিভ, তাহলে নেগেটিভ থাকা অবস্থায় তাহলে কি এটার সাথে কি এটা আছে কি পজিটিভ প্রান্ত, তাহলে নেগেটিভটা যখন এই ডায়োডের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত হয়েছে তাহলে এই D2টা আপনার কি রিভার্স বায়াস বা বিপরীত যোগ প্রাপ্ত হবে। আর এইখান থেকে কিন্তু এইখানেও গেছে, আবার এখানে কিন্তু এইটার সাথেও যুক্ত হয়েছে। তাহলে আর যদি এইদিকে অ্যাপ্লাই হয়, কারণ এদিকে অ্যাপ্লাই হয়েছে, এদিকে অ্যাপ্লাই হয়েছে, এদিকে অ্যাপ্লাই যখন হয়, ঠিক আছে, এখান থেকে এসে যখন এদিকেও যাবে অ্যাপ্লাই, এদিকেও অ্যাপ্লাই হবে। তখন এদিকে অ্যাপ্লাই হলে দেখেন এইটা হলো কি প্রান্ত, ডায়োডের নেগেটিভ প্রান্ত, তাহলে এনটাও তো এইখানে নেগেটিভ প্রান্ত, ঠিক আছে, এই যে নেগেটিভ প্রান্ত, তাহলে এইটাও নেগেটিভের সাথে, ডায়োডের নেগেটিভের সাথে যখন এই নেগেটিভটা যুক্ত হয়েছে তখন এইটা কি হয়েছে ফরওয়ার্ড বায়াস হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এটাও ফরওয়ার্ড বায়াস, এটাও কিন্তু ফরওয়ার্ড বায়াস হইলো, কারণ এটা নেগেটিভের সাথে এটা নেগেটিভ আর এটা পজিটিভের সাথে এটা পজিটিভ। তাহলে D1 এবং D3 হয়ে গেছে, ডায়োডটা হচ্ছে সম্মুখী যোগ, আর D2 D4 diode হয়েছে বিপরীত যোগ প্রাপ্ত হয়েছে। তাহলে আমরা জানি যেগুলো সম্মুখ যোগ হয় সেগুলোর ভিতর দিয়ে Current সাপ্লাই হয়, এজন্য আমরা লিখছি লাস্টে দেখেন D1 আর D3, এই যে তাহলে এই D1 D3 ও RL, এই যে আমাদের RL, তাহলে D1-এর ভিতর দিয়ে Current যাবে, D3-র ভিতর দিয়ে Current যাবে, এবং এই Current টা কার কার ভিতর দিয়ে প্রবাহিত হবে, RL রোধ লোডের ভিতর দিয়ে প্রবাহিত হবে, রোধ লোডের ভিতর দিয়ে। তা D1 D3 আর হলো RL, এই তিনটার মধ্য দিয়ে তাহলে কি Current প্রবাহিত হবে।
কোন পথে প্রবাহিত হবে? এম এ, দেখেন এম, এই যে এখান থেকে গেল যে এম এ বি, বি থেকে তারপরে ওইটা আমি দিই নাই, এটা হলো আমাদের ই, বি ই, তারপরে এইখান থেকে ডি, ডি থেকে সি, সি থেকে এন। তাহলে Current টা এই দিক থেকে গিয়ে এদিক থেকে গিয়ে এদিক থেকে গিয়ে এদিক থেকে গিয়ে এদিক থেকে গিয়ে এনে শেষ হয়েছে, মানে এম থেকে শুরু এনে যেয়ে শেষ হয়েছে, ঠিক আছে। আর Current টা কিন্তু এইভাবে রোড লোডের ভিতর দিয়ে দেখেন কোন দিক দিয়ে, বি থেকে ই এর তে, তারপরে এমনি দিয়ে গেছে, মানে বি থেকে এ ইর দিকে গেছে, অর্থাৎ এই দিকে কিন্তু Current টা প্রবাহিত হয়েছে। দিকটা মনে রাখবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, দেখতে পাচ্ছি D1 D3 এবং RL এর মধ্য দিয়ে current M A M A B E D C N পথে প্রবাহিত হয়, ঠিক আছে। কি হয়? প্রবাহিত হয়। আর তাহলে D2 D4 তো বিপরীত যোগ প্রাপ্ত হয়েছে, তাই এগুলোর মধ্যে দিয়ে কোনো Current প্রবাহিত হয় না, ঠিক আছে। তাই এটার আর দরকার নেই কিছু। তাহলে D1 D3-র ভিতর দিয়ে যে Current টা প্রবাহিত হয়, এই প্রবাহিত হওয়ার কারণে কার ভিতর দিয়ে, D1 D3-র ভিতর দিয়ে, এবং এই Current টা রোধ লোডের ভিতর দিয়ে কিন্তু প্রবাহিত হয়, এইখান দিয়ে প্রবাহিত হয়। এই জন্য রোধ লোডের এই দুই প্রান্তে আবার একটা কি বিভব পার্থক্য সৃষ্টি হয়, সেটা হলো বি আউটপুট। সে আউটপুটটাই আমরা পেয়েছি কোনটা, এই যে প্রথমটা পাইছি। তাহলে এই প্রথম অর্ধচক্রটা আমরা পাইছি কোনটার জন্য, এই D1 এবং D3 এই ডায়োডের জন্য। এই জন্য আমি নিচে লিখেছি D1 এবং D3 লিখেছি, এটার নিচে আমরা D1 D3টা লিখেছি, এই পালসটা যে পেলাম। এখন এই কথাটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই কথাটা হবে উল্টো কথা। তাহলে দেখেন এবার আমরা কি করব, এসি সিগন্যালের ঋণাত্মক, ওই দেখেন এখানে লিখেছি এসি সিগন্যালের ধনাত্মক অর্ধচক্র, এবারে লিখবো হলো এসি সিগন্যালের ঋণাত্মক অর্ধচক্রকালে সেকেন্ডারি কি, এই যে সেকেন্ডারি কুণ্ডলী এম প্রান্ত, আর এখানে বলছে এম প্রান্ত, এটা হয়েছিল তখন পজিটিভ, এবার এম প্রান্ত হবে নেগেটিভ এবং এন প্রান্ত হবে পজিটিভ, মানে উল্টো। এখানে লিখছেন ফলে D1 D3 diode সম্মুখ যোগ প্রাপ্ত হয় এবং D2 D4 diode বিপরীত যোগ প্রাপ্ত হয়, আর নিচে হবে উল্টো কথা, অর্থাৎ এখানে এই দুজনের কথা হবে এই জায়গায় লিখতে হবে, আর এই দুজনকে লিখতে হবে এই জায়গায়। এই যে লিখেছি D2 D4 diode সম্মুখ আর D1 D3 হয়েছে বিপরীত যোগ প্রাপ্ত হয়েছে। এখন কথা হলো এটা কেন লিখলাম, এটা তো আপনি লেখার সময় সহজে লিখবেন, আসলে একটু আমি আবার দেখিয়ে দিই। দেখেন তাহলে নেগেটিভ অর্ধচক্রকালটা এবার কিন্তু এমটা হয়েছে নেগেটিভ আর এনটা হবে পজিটিভ। তাহলে এটা যদি নেগেটিভ হয় তাহলে দেখেন তো এবার এই নেগেটিভটা কিন্তু এটার সাথে যুক্ত হবে, এটার সাথে যুক্ত হবে। দেখেন তো এটা হলো পজিটিভ প্রান্ত, তাহলে এটা এখন নেগেটিভটা অ্যাপ্লাই হওয়ার কারণে এই, আর এটা যেহেতু পজিটিভ প্রান্ত, তাহলে পজিটিভের প্রান্তের সাথে যখন নেগেটিভ যুক্ত হয়েছে তাহলে D1টা এবার হয়েছে কি বিপরীত যোগ, কিন্তু এটা হলো আমাদের কি নেগেটিভ প্রান্ত, এবং এইখানে নেগেটিভ প্রান্তটা এবার নেগেটিভ অর্ধচক্রকালে এটা তো হয়েছে নেগেটিভ, এবং নেগেটিভটা এই ডায়োডের সাথে নেগেটিভের সাথে যুক্ত হওয়ার কারণে এবার D4টা হয়ে গেছে কি সম্মুখী যোগ প্রাপ্ত হয়েছে। এজন্য দেখেন এখানে D4 ডায়োডটা সম্মুখী যোগ লিখছি, আর এই D1টা আমরা লিখছি কি বিপরীত যোগ লিখেছি, বিপরীত যোগ প্রাপ্ত লিখছি। এবার দেখেন আমাদের এই যে এবারকে এই প্রান্তটা দেখি, এটা তো হয়েছে এবার পজিটিভ, নেগেটিভ অর্ধচক্রকালে এইটা হয়েছে এবার পজিটিভ। তো পজিটিভটা যখন এটার সাথে যুক্ত হবে, দেখেন তো এটা হলো নেগেটিভ প্রান্ত ডায়োডের, তাহলে পজিটিভটা যখন এবার ডায়োডের নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত হয়েছে তখন এটা হয়েছে কি রিভার্স বায়াস, মানে বিপরীত যোগ প্রাপ্ত হয়েছে। এই যে আমি এই জন্য দেখেন এখানে লিখছি D3টা বিপরীত যোগ প্রাপ্ত হয়েছে। আর এবার দেখেন তো এইখান দিয়ে প্রবেশ করলো নেগেটিভটা, এইখানেও তো নেগেটিভটা প্রবেশ করবে, তখন এই প্রান্তটা হলো কি, সরি এটা তো হলো পজিটিভ হয়েছে এবার, তাই না? পজিটিভ এটার সাথে যুক্ত হয়েছে আর এই নেগেটিভের সাথে যুক্ত হয়েছে, তাই এই D3টা কি হয়েছে এবার বিপরীত যোগ প্রাপ্ত হয়েছে। এই নেগেটিভটা যখন সরি এই পজিটিভটা যখন এবার এইটা এইখানে অ্যাপ্লাই হবে, কারণ এখানে তো পথ দুইটা, তখন দেখেন এটাও পজিটিভ, এবার এটাও অ্যাপ্লাই, মানে এই ভোল্টেজটাও পজিটিভ। তাহলে পজিটিভ ভোল্টেজ যখন ডায়োডের পজিটিভ প্রান্তের সাথে পজিটিভ প্রান্তে যুক্ত হবে তখন আমরা বলতে পারি যে এই ডায়োডটা কি হবে, সম্মুখী যোগ বা ফরওয়ার্ড বায়াসিং হবে D2টা। এই জন্য কিন্তু আমি এখানে D2 কি লিখছি, সম্মুখী যোগ লিখছি। আর লেখার সময় তো আপনারা সহজেই লিখতে পারবেন, তাও আমি ভিতরে কিন্তু আমি আপনাদের চিত্র থেকে দেখিয়ে দিলাম। আচ্ছা, তাহলে যোগ প্রাপ্ত হয়। তাহলে এবার আমরা লিখেছিলাম এখানে D1 D3 DRL এর মধ্য দিয়ে Current প্রবাহিত হয়। আর এবার আমি লিখব যেগুলা ফরওয়ার্ড বায়াস হয়েছে, মানে কোনটা ফরওয়ার্ড বায়াস হয়েছে, D2 D4টা ফরওয়ার্ড বায়াস হয়েছে। তাই আমি এখানে D1 D2 লিখেছিলাম, এবার কিন্তু আমি লিখব D2 D4, আর রোধ লোডটা কিন্তু একই থাকবে। এর মধ্য দিয়ে এবার Current প্রবাহিত হবে, সেই Current টার দিক হবে কোনটা, যেহেতু এবারকার Current প্রবাহের দিকটা হবে কোন দিকে, দেখেন এন সি এন সি, এই যে লিখছে এন এন সি বি বি, তারপরে হলো ই, তারপরে হলো ডি, ডি থেকে ও সরি ডি থেকে দিকে না, ডি থেকে এ, এ থেকে এম, মানে এন থেকে শুরু হলে এম এ শেষ, এন থেকে শুরু হয়েছে এম দিয়ে শেষ, আর এটা কিন্তু হয়েছে এম দিয়ে শুরু এন দিয়ে শেষ। তো দেখবেন দুইটার পথ কিন্তু আবার দেখবেন, ঠিক আছে, আবার একরকম দিয়ে দিয়েন না, ঠিক আছে। এখন দুইটা ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখেন, এই রোড লোডের ভিতর দিয়ে Current টা কিন্তু একই দিকে প্রবাহিত হয়েছে, কারণ বি থেকে ই, দেখেন এই প্রথম ক্ষেত্রে আমরা পজিটিভ অর্ধচক্রকালেও দেখছি বি থেকে ইতে Current যায়, বি থেকে ইতে Current যায়, অর্থাৎ রোড লোডটার ভিতর দিয়ে বি থেকে ই দিকে Current যায়, এর ভিতর দিয়ে এই দিকে Current যায়।
তো মজার ব্যাপার হচ্ছে আমরা নেগেটিভ অর্ধচক্রকালে বি থেকে ই পুরাটা তো দেখতেই পাচ্ছি, শুধু রোড লোডের ক্ষেত্রে হলো বি আর ই প্রান্ত আছে, বি থেকে ই মানে এই ক্ষেত্রে বি থেকে ইতে Current যায়, বি থেকে ইতে Current যায়, বি থেকে ইতে, অর্থাৎ দিক একই। তাহলে উভয় ক্ষেত্রে আমার দেখা যাচ্ছে রোড লোডের ভিতরে Current একই দিকে প্রবাহিত হচ্ছে। এই জন্য দেখেন আমরা যেই Current টা পাইলাম সেটা হলো আমাদের এইটা। এজন্য এই Current এর দিক যদি আমাদের যেই দিকে এই Current এর এই যে D2 আর D4 forward বায়াসিংয়ের কারণে যে আমরা ভোল্টেজ বা Current টা পেলাম সেটার দিকও একই দিকে হয়েছে। একইভাবে আবার কি হবে, আবার কি হবে, আবার পজিটিভ অর্ধচক্র পাবো, আবার পজিটিভ, আবার এটা পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে, তখন আবারও আমরা D1 D3টা তখন কি হবে, আবার ফরওয়ার্ড বায়াসিং হবে এবং তখন আবারও একটা পালস পাবো এই RL এর ভিতর দিয়ে, সেটা আবার এইটা। তাহলে এইভাবে 1 2 3টা আমরা কি একই মুখী বা একই দিকে কিন্তু RL এর ভিতর দিয়ে কি পাবো, পালস পাবো। ফলে এটা কিন্তু আমাদের হয়ে যাবে ডিসি সিগন্যাল, অর্থাৎ পজিটিভ অর্ধচক্রকাল বা ঋণাত্মক অর্ধচক্রকাল যেটাই প্রবেশ করে এর ভিতর দিয়ে সেইটা দেখা যাবে কি হয়েছে, আউটপুট সিগন্যালে ডিসি সিগন্যালটা কি হবে, একমুখী হয়ে যাবে। ঠিক আছে, এজন্য বলা হয়েছে দেখা যায় যে উভয় অর্ধচক্রকাল RL এর মধ্য দিয়ে একই পথে Current প্রবাহিত, অর্থাৎ বি থেকে ই এর দিকে Current টা কিন্তু প্রবাহিত হয়। ঠিক আছে, এইভাবেই যেহেতু একই RL এর ভিতর দিয়ে বা রোধ লোডের ভিতর দিয়ে একই দিকে Current প্রবাহিত হয়, তাহলে আমরা বলতে পারি তাহলে এইভাবে এসি সিগন্যালটা ডিসি সিগন্যালে রূপান্তরিত হয়, যা আউটপুট ভোল্টেজ হিসেবে পাওয়া যায়, যা আউটপুট সিগন্যাল, সিগন্যাল মানে কিন্তু হলো ভোল্টেজ, ভোল্টেজ Current দুইটাকেই বোঝায়, এটা মনে রাখতে হবে। আউটপুট, যা আউটপুট সিগন্যাল হিসেবে পাওয়া যায়। ঠিক আছে, লিখে দিতে পারেন। এখন পরীক্ষায় যদি আবার একটু অসুবিধা আসে, অনেক সময় লেখা যায় এই রেকটিফায়ারের অসুবিধাটা কি। অসুবিধা হলো এই বর্তনীতে 4টা ডায়োডের প্রয়োজন হয়। আগে ফুল ওয়েভ রেকটিফায়ার যেটা পড়েছিলাম সেটাতে মাত্র 2টা ডায়োডের প্রয়োজন হয়েছে, আর ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারে দেখলাম আমরা 4টা ডায়োডের প্রয়োজন হয়। এই যে 4টা ডায়োড সংযোগ করা, এটা একটা ঝামেলার কাজ, এজন্য এটারও একটা কি রয়েছে, অসুবিধা আছে। আসলে জীবনটাই অসুবিধা, মানে যেইটায় যাই সেটার ভিতরে একটা অসুবিধা হবে। আগেরটা একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাটা দূর করার জন্য দেখা গেছে ব্রিজ রেকটিফায়ার আমদানি করা লাগছে, আবার এটার ভিতরে কিছু ঝামেলা আছে, মানে হ্যাঁ সেটা হচ্ছে 4টা ডায়োডের প্রয়োজন হয়, যা সংযোগ দিতে একটু কষ্টদায়ক। আচ্ছা, আরেকটা কথা হলো যে আমরা যখন ওই যে ফুল ওয়েভ যে রেকটিফায়ার ছিল সেইখানে সেখানে কি হয়েছে, সরি, এই যে আমরা এইমাত্র যে ব্রিজটা আলোচনা করলাম সেখানে দেখলাম এসি সিগন্যালের প্রতিটা অর্ধচক্রকালে কয়টা করে ডায়োড ফরওয়ার্ড বায়াসিং হয়, দুইটা করে ডায়োড ফরওয়ার্ড বায়াসিং হয়, অর্থাৎ দুইটা করে ডায়োড পরিবাহী হিসাবে কাজ করে। আর যেহেতু এখানে দুইটা ডায়োড ফরওয়ার্ড বায়াসিং প্রাপ্ত হয়, তাহলে দুইটা ডায়োডের ভিতর দিয়ে Current প্রবাহিত হয়, ফলে ওই Current টাকে দুইটা ডায়োডের যে অভ্যন্তরীণ রোধ রয়েছে সেটাকে কি করতে হয়, ফেস করতে হয়। ওই Current টাকে দুইটা ডায়োডের অভ্যন্তরীণ রোধকে ফেস করতে হয়, ফলে দুটি ডায়োডের যে বলা আছে, ফলে দুটি ডায়োডের অভ্যন্তরীণ রোধের জন্য যে বিভব পতন ঘটে, তাহলে আমরা যে বিভব পার্থক্য, আমরা যে এই যে রোড লোড, এই রোড লোডের যে দুইটা প্রান্ত ছিল, ঠিক আছে, এই দুইটা প্রান্তে যে বিভব পার্থক্যটা হয়, মানে বিভব পতন বা বিভব পার্থক্য যে ঘটে, তা সেন্টার ট্যাপ সার্কিটের দ্বিগুণ। সেন্টার ট্যাপ সার্কিটের দ্বিগুণ বলতে আমরা যে ফুল ওয়েভ রেকটিফায়ারটা যে আমরা দেখেছিলাম, আমরা যে ফুল ওয়েভ রেকটিফায়ারটা যখন দেখেছিলাম সেখানে যে একটা সেন্টার ট্যাপড, এই যে আমাদের সেন্টার, এই যে আমাদের দুইটার যে ডায়োড ছিল, এই যে ডায়োড যে ছিল যে দুই প্রান্তে, ঠিক আছে, সেটাই যে এই যে আমাদের কি এখানে আমরা যে যুক্ত করেছিলাম, ঠিক আছে, এইভাবে এই যে সেন্টার ট্যাপ, মানে যে সেখানে আমরা কি সেন্টারের সাথে যে যুক্ত করছিলাম, যুক্ত অবস্থায় এই লোড রোধে যেই বিভবটা আমরা পেয়েছিলাম, ঠিক আছে, এইখানে দেখা যায় সেই বিভবটা হয় দুই গুণ হয়ে যায়। যে ফলে আছে, ফলে দুটি ডায়োডের অভ্যন্তরীণ রোধের জন্য, মানে এই ক্ষেত্রে যে আমরা ভোল্টেজটা বা বিভব পতনটা পাবো সেইটা হবে, সেই বিভব পতন বা বিভব পার্থক্যটা হবে সেন্টার ট্যাপ সার্কিটের দ্বিগুণ, মানে সেন্টার ট্যাপ সার্কিটে মানে ফুল ওয়েভ রেকটিফায়ারে যে আমরা বিভবটা পেয়েছিলাম রোড রোধের, সেইটার দ্বিগুণ বিভব পার্থক্য বা বিভব পতন ঘটে এই যে আমরা এখন যেই ডায়োড যে Rectifier আলোচনা করলাম সেই ক্ষেত্রে। তাহলে এইটাও আমাদের কি একটা অসুবিধা। ক্লাসটা বড় হয়ে গেল, তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।